ইন বর্তমান যুগর হতা হইদ্দে। এহন আঁই 2-1 মিনিট অনরারে হষ্ট দিয়ুম। বর্তমান যুগর মাঝে এই যে ঘরর মাঝে বউ আনা, আজিয়া বউ আনের দিন ঢোলা ন নাজি আরিবা? হ্যাঁ? ও ভাই, ঢোলা তত্তাজা ঢোলা আজি আরিবা, এদাঁস ঢোলা ন, তত্তাজা ঢোলা। হ্যাঁ? ননাইয়া ফোয়াল্লা আদর গরি বঁইক্কা বউ আনের দে। ননাইয়া ফোয়াল্লা আদর গরি লড়ইক্কা বউ আনের দে, আলাই বাকি লড়ইক্কা নাকি কুড়াইয়ে বাদ দিলে তো হইতে বাজা হই ন পারি ভাই, আল্লাহ জানে। নাকি না? ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অমুক সমুক ইন আঁরার হতা ন, ঠিক আঁরা সাথ আছি। কারণ বাংলাদেশত তো সংস্কৃতি উডি যার গই। ইয়ান অইলদে সইত্য হতা। এতল্লা হইতো চাইদ্দে, মা বইন অলল্লা কিছু এইল্লা পরিবেশ মা কিছু অনুষ্ঠান গরা ফরে। কারণ এডে বুড়া মানুষ এবে বা এবে ফ্যামিলি মা কি চলের, এ ধরনর কিছু বর্তমান যুগ লইয়েরে হতা হত্রা হইবার, এরিম্মা কিছু পরিবেশ গরই আসলে আজিয়ার দর্শক অইলদে সবচাইতে ভালো এবং জেন্টেল ফারার মানুষও ভালো, কিন্তু মানুষর মুখোমুখি অইয়ে দে, এই এলাকার মানুষ এহন বর্তমান যুগর মাঝে সবচাইতে আগর চাইতে হাজার গুণ ভালা।